আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গুড়া মাছ নিয়ে। অবশ্যই আমার এই ছোট্ট ব্লগটা আপনারা দেখে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি আমাদের প্রিয় গুড়া মাছ নিয়ে একটা মজার ব্লগ। এই ছোট ছোট মাছগুলো আছে অসাধারণ স্বাদ আর পুষ্টিগুণ। চলুন তাহলে গুড়া মাছের গল্প এবং রান্না আর স্মৃতি একটু ভেসে বেড়াই। আমি কি কি করি এবং কোথায় যাই, আজকের ব্লগে আপনাদেরকে ছোট আকারে ব্লগটা দেখাবো। অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন তাহলে আমি কি করি।
প্রবাস জীবন মানে একরকম সংগ্রাম, নিজের দেশ, আপনজন, পরিচিত খাবার, সবকিছু যেন দূরে সরে যায়। আমি বর্তমানে সৌদি আরব প্রবাস জীবন কাটাচ্ছি। প্রতিদিন ব্যস্ততা, কাজের চাপ আর একঘেয়েমি পেরিয়ে যায়। মাঝে মাঝে মন চায় দেশের খাবার স্বাদ একটু ফিরে আসতে। অনেকদিন ধরে মনে হচ্ছিল গুড়া মাছ খাওয়া হয় না। ছোটবেলা মা যখন এই মাছ রান্না করতেন, ঘর জুড়িয়ে যেন ঘ্রাণ ভেসে আসতো, তা যেন এখন স্মৃতির স্পষ্ট। কিন্তু এখানে গুড়া মাছ পাওয়া তো সহজ কাজ না, তাই সবসময় নিজের মনকে বুঝিয়ে রেখেছিলাম। তবে আজ হঠাৎ করে মনে হলো, আর না, যেভাবে হোক আজ গুড়া মাছ খাবোই, যেভাবেই সেভাবেই কাজ। নিজে বেরিয়ে পড়লাম বাজারে। অনেক খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত গুড়া মাছ। ছোট ছোট, একদম ছোট ছোট, একদম গ্রামের মতো দেখতে। হাতে পেয়ে মনটা আনন্দিত ভরে উঠল। বাসায় ফিরে দেখি আমার রুমমেট অবাক, বলল, "আপনি কি রান্না করবেন?" আমি বললাম, "হ্যাঁ রে ভাই, আজ গুঁড়ো মাছ রান্না হবে।" ও তখন বলল, "ঠিক আছে, আমি আপনাকে একটু সাহায্য করব।" রান্না নিয়ে আমার তেমন দক্ষতা নেই, কিন্তু মায়ের রান্না দেখে অভ্যাসটা ছিল। সেই স্মৃতি আর ইউটিউবের কিছু ভিডিও দেখে একরকম সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়লাম। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপর লবণ আর হলুদ মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলাম। এদিকে রুমমেট পেঁয়াজ কেটে দিল, রসুন বেটে দিল, একদম পার্টনারের মতো। চুলায় তেল গরম করে একে এক দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ। মশলা যখন কষাতে লাগলো, সেই গন্ধ যেন চোখ বন্ধ করে নিজের গ্রামের রান্নার চলে গেলাম। এরপর আসলে আসল কাজ। এরপর আসলে আসল কাজ, গুঁড়া মাছ চলার পালা। এরপর আসলেই আসল কাজ, গুঁড়া মাছ ঢালার পালা। আস্তে করে দিলাম মশলার মধ্যে মাছগুলো, একটু একটু করে নেড়ে দিলাম যেন ভেঙে না যায়। তারপর ঢেকে দিলাম একটু পানি দিয়ে। প্রায় 20 মিনিট পর যখন ঢাকনা খুললাম, আহ, এমন একটা মুগ্ধকর গন্ধ, এমন একটা দৃশ্য, মনে হলো যেন মায়ের হাতে নিজে রান্না করছে রেখেছে। খেতে বসে আমরা দুজনে চুপচাপ, শুধু চমচম করে আর প্লেটের শব্দ। রুমমেট বলল, "ভাই, আপনি তো মাস্টার, বুফিয়া মাস্টার।" আমি হেসে বললাম, "না রে ভাই, এটা শুধু গুঁড়া মাছ না, এটা আমার দেশের স্মৃতি, আমার মায়ের হাতের স্বাদ, আমরা ফেলে আসা শৈশব। আজকের এই রান্না আমাকে মনে করিয়ে দিল, প্রবাস থেকে আমরা যদি চেষ্টা করি, তাহলে দেশের ঘ্রাণকেও খুব একটা দূরে রাখতে হয় না। আজ বুঝলাম, শুধু একটা গুঁড়া মাছ নয়, একটু ইচ্ছা আর মন থেকে করা চেষ্টা, এই দুটো থাকলে প্রবাসে পাওয়া যায় দেশের ঘ্রাণ। শেষ কথা, জীবনে যত ব্যস্ততা হোক না কেন, প্রবাসে যাতে একাকিত্ব বাউরে থাক, মাঝে মাঝে নিজের শিকড় দিকে ফিরিয়ে তাকানো খুব দরকার। আর যেটার সবচেয়ে সহজ উপায় একটা দেশের রান্না। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।